হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, চাইবার আর তো কিছু নাই, বলো না কি আর চাবো। হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব। তোমাদের অভিরুচি তোমরাই ভালো বোঝো, কখনোই আমিও ভালো, কখনোই অন্য কাউকে খোঁজো। তোমাদের অভিরুচি তোমরাই ভালো বোঝো, কখনোই আমিও ভালো, কখনোই অন্য কাউকে খোঁজো। আমি যা চেয়েছি তাই পেয়েছি, কি আর চাবো বলো। হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব। চাইবার আর তো কিছু নাই, বলো না কি আর চাবো। হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব। পৃথিবীর মানুষগুলো একদিন মরে যাবে, আমিও মরে গেলে কে বলো তোমার কথা কবে। পৃথিবীর মানুষগুলো একদিন মরে যাবে, আমিও মরে গেলে কে বলো তোমার কথা কবে। আমি যা চেয়েছি তাই পেয়েছি, কি আর চাবো বলো। হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব। চাইবার আর তো কিছু নাই, বলো না কি আর চাবো। হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব। পৃথিবীর বাসাগুলো বোবা হয়ে রবে, আমি ফুল ঝরে গেলে কে বলো আমায় তুলে লবে। পৃথিবীর বাসাগুলো বোবা হয়ে রবে, আমি ফুল ঝরে গেলে কে বলো আমায় তুলে লবে। সে ফুলের মালা গেতে, সে ফুলের মালা গেতে পরাবো কার গলে। হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব। চাইবার আর তো কিছু নেই, বলো না কি আর চাবো। হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব, হয়েছি গোলাপ যখন গন্ধ দিয়ে যাব।
আহা।